আমাদের তো সামনে পশু হত্যার উৎসব আগত। তো এই পশু হত্যার উৎসব যার থেকে শুরু হয়েছিল, আসুন আমরা সেই গোড়া থেকে কুরআন কি বলে, কুরআন অনুযায়ী পশু হত্যা আসলে করেছিল কিনা জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাই। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুর্শিদি মানিক চান শাহ মাদ্দাজিল্লুহুল আলিয়া। তোমার পাক কদমে আমার সালাম ও ভক্তি। প্রিয় বন্ধুরা, দেশে বিদেশে ধারে কাছে দূরে যারা আছেন সকল জাতির কাছে আমার অভিনন্দন Khatune Jannat TV YouTube channel, Facebook page ও রামবেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ঈদুল আজহা, এই ঈদুল আজহা আমার নবী কিন্তু করেন নাই। এই ঈদুল আজহা পালিত হয়েছে নবীর ওফাতের পর থেকে এবং সেটা ওমরের আমল থেকে। ইতিহাস ঘাটলে দেখা যায় যে ঈদুল আজহা যার বারাত দিয়ে ওমর চালু করেছে, নবী ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের ঘটনা থেকে দিয়ে ওমরে ঈদুল আজহা চালু করেছে, অথচ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমার নবী পর্যন্ত কয়টা সিঁড়ি জানেন? 63টা সিঁড়ি। আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত 63 পুরুষ। তার ভিতরে কেউ 500 বছরও বেঁচে গেছেন, কেউ 700 বছর, কেউ 800 বছর, কেউ 1000 বছর, এভাবে বেঁচে গেছেন। তাহলে অ্যাভারেজ প্রায় আমার নবীর অন্তত 15,000 থেকে 16,000 বছর, 15 থেকে 16,000 বছর আগের ঘটনা কোরআনে আসছে সূরা সাফফাতের 100 নাম্বার থেকে 108 পর্যন্ত। কিন্তু এখানে উট বা দুম্বা কুরবানি হইছে বা ইব্রাহিম কুরবানি করেছে এমন কোনো নজির এখানে নাই। আর সবচেয়ে বড় কথা হলো, আবু বকর, ওমর, উসমান, মুয়াবিয়া তারা 15,000 বছরের আগের কিচ্ছা কাহিনী কোরআনে আছে, সেটা নবী করেন নাই, তারা সেটা চালু করলো। আর আমার নবী যে 1,24,000 লোক সাক্ষী রেখে খুমে গাদিরে মাওলা আলীকে নবীর স্থলাভিষিক্ত করে গেলেন, এটা কি মনে নাই? এটা কি তাদের মনে ছিল না? ছিল, কিন্তু সেটা তারা পালন করে নাই। আরেকটা কথা আমি বলবো যে পশু হত্যার ঈদ ওমরে চালু করলো 15,000 বছর আগের। আচ্ছা, সেটা কোরআনে আছে তাই। তাহলে আদম আলাইহিস সালামকে যে সেজদা দেওয়া প্রথা, এটাও তো কোরআনে আছে। ইউসুফ আলাইহিস সালামকে তার ভাই ও বাপ মা সেজদা দিয়েছে, এটা কোরআনে আছে। তাহলে এইটা তারা উঠাই দিল কেন? আজ থেকে 1445 বছর, 1434 বছর আগের কথা, গাদিরে খুমের ভাষণটা আল্লাহর নবী যে ভাষণ দিলেন, মোল্লারা সেটা উঠাই দিল কেন? অথচ 15,000 নবীর জন্মের 15,000 বছর আগের ঘটনা কুরবানি, সে ইব্রাহিম স্বপ্ন দেখেছিল, সে কুরবানি হেঁটে নিয়ে মোল্লারা ব্যস্ত। আসুন কোরআনের আয়াতটা আমরা ভালো করে আগে জানি। 100 নম্বর আয়াতে হচ্ছে যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে একটা সুসন্তানের সুসংবাদ দিলেন। সুসংবাদ দিলেন কি যে ইব্রাহিম, তোমাকে একটা সুসন্তান দেওয়া হবে। সেই সুসন্তান দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ বয়স তখন অনেক বেশি বৃদ্ধ হয়ে গেছে। তখন একটা ছেলে সন্তান চাইল ইব্রাহিম, আর ইব্রাহিমকে আল্লাহ সুসংবাদ দিলেন যে ইব্রাহিম, তোমাকে একটা সুসন্তান দেওয়া হবে। তো চমৎকার ব্যাপার, ইব্রাহিমকে একটা সুসন্তান দিলেন, যার নাম রাখলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ইসমাইল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন, চলাফেরা শুরু করলেন, তখন এটা কোরআনের আয়াত সূরা সাফফার 102 নম্বর আয়াত, তখন কোরআনে বলতেছে ফালাম্মা বালাগা মা সায়া, যখন ইব্রাহিম তার সঙ্গে ইসমাইলকে নিয়ে চলাফেরা, মানে ইসমাইল যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে চলাফেরা করার মতো সময় পৌঁছালেন, বালাগা মানে পৌঁছালেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম নবী, ইসমাইলও তো নবী, তো ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে উদ্দেশ্য করে বললেন, কলা, ইব্রাহিম বললেন, ইয়া বুনাইয়া, হে ছেলে, হে ইসমাইল, ইন্নি, নিশ্চয়ই আমি, আরা ফিল মানাম, আরা দেখেছি, ফিল মানাম, মানাম মানে ঘুম, স্বপ্ন, না আমি ঘুমের মধ্যে দেখেছি কি, আন্নি আজ বাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। কি বললেন? ইসমাইল যখন একটু চলাফেরা করে বাপের সাথে চলাফেরা করার মতো পর্যায়ে পৌঁছালো, বয়স হলো, তখন ইব্রাহিম বলছেন, কলা ইয়া বুনাইয়া, হে ছেলে, ইন্নি আরাফিল মানামি, আমি স্বপ্নে দেখেছি কি, আন্নি আজবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি। এরপরে ছেলের অনুমতি চাইল, ফানজুর মাজা তারা, তুমি চিন্তা করো তুমি এখন কি করবে। কে বলল? ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকে নিয়ে বলল, হে ইসমাইল, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, এখন তুমি চিন্তা করো আমি কি করব, তুমি কি করবে, মাজা তারা, তুমি এখন কি করবে। কলা, ইসমাইল উত্তর দিল, ইয়া বা তিফাল মা তুমার, ইয়া বা তিফাল, ইয়া বা, হে আমার পিতা, ইফআল মা তুমার, তোমাকে যা হুকুম করা হয়েছে তুমি সেটা করো। তার মানে যেমন বাপ তেমন ছেলে, তোমাকে যা হুকুম করা হয়েছে, জবাই করতে হুকুম করা হয়েছে আমাকে, করো। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, তুমি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে দেখবে। এখানে দেখেন কুরবানি নিয়ে কথা, করবুন শব্দের অর্থ নিকট, নি মানে আমি, মানে আমার নিকটের বস্তু সেটা জবাই করতে বলল। কুরবানি শব্দের অর্থ আমার নিকটস্থ বস্তুকে জবাই করা। এখন ইব্রাহিম তার বৃদ্ধ বয়সে একটা ছেলে মানে কি, সে ছেলেটা তার বেশি প্রিয় জিনিস, বেশি নিকটের। তাহলে সেই ছেলেকে সে কি স্বপ্ন দেখছে, বাস্তবে নয়, স্বপ্ন দেখছে যে ছেলেকে কুরবানি করতেছি। তাই ছেলেকে জিজ্ঞেস করল, ছেলেও উত্তর দিল যে ঠিক আছে, তুমি তোমার যা খুশি তুমি করো। এরপরে দেখেন যে 102, এবারে দেখেন 105-এ কত সদ্দাক্তা রুয়া, মানে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে আসলে হচ্ছে যে ফালাম্মা, ও 3 নম্বর সূরা, 3 নম্বর আয়াত, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, অতঃপর তারা উভয়ে যখন আত্মসমর্পণ করলো এবং সে তাকে কাত করে শোয়াই দিল।
ফালাম্মা আসলামা, অতঃপর দুজন যখন আত্মসমর্পণ করলো, মানে আল্লাহর হুকুম পালন করতে যখন আত্মসমর্পণ করলো যে আল্লাহ তুমি যা কইছো এটা আমরা পালন করতেছি। অতাল্লাহু লিল জাবিন, তখন ইসমাইলকে ইব্রাহিম কাত করে শোয়াই দিল। সূরা সফের 5 নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন ওয়াদ সাদ্দাক্তার রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করতেছো। দেখেন আলহামদুলিল্লাহ, কি বড় কথা, আল্লাহ স্বপ্ন দেখেছে ইব্রাহিম, আল্লাহ তো হুকুম করে নাই। ইব্রাহিম স্বপ্ন দেখেছে, দেখে ছেলেকে বলল, ছেলেও রাজি, ছেলেকে কাট করে শোয়াই দিয়ে ছেলেকে করবে জবাই করবে আর কি প্রস্তুতি নিচ্ছে। তখন আল্লাহ বলল কদ সদ্দাক্তার রুইয়া, হে ইব্রাহিম তোমার কি রুইয়া মানে স্বপ্ন, তুমি কি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করতেছো? ইন্না কাযালিকা নাজ্জিল মুহসিনিন, নিশ্চয় আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি, পুরস্কৃত করে থাকি। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ খুশি হয়ে গেলেন যে স্বপ্ন দেখে আমার জন্য ইব্রাহিম সে স্বপ্নকে বাস্তবায়ন করতেছে, নিজের ছেলে ধরে জবাই করতেছে। তাই আল্লাহ বললেন কদ সদ্দাক্তার রুইয়া, হো ইব্রাহিম তুমি স্বপ্নকেই বাস্তবায়ন করতেছো, স্বপ্নকেই সত্যে পরিণত করে ফেলতেছো। ইন্না, নিশ্চয়ই আমরা, কাযালিকা নাজ্জিল মুহসিনিন, এভাবে সৎকর্মশীল বা সৎকর্মপরায়ণশীলদেরকে প্রতিদান দিয়ে থাকি। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ কি হলেন? খুশি হয়ে গেলেন, আল্লাহ খুশি হয়ে গেলেন। এরপরে দেখেন অফাদাইনাহু বিজিবহিন আজিম, আর আমি এক মহান জবেহের বিনিময়ে তাকে মুক্ত করলাম। লিখছে তাফসীর কারকরা, অফাদাইনাহু, আমি তাকে মুক্ত করে দিলাম, বিজিবহিন আজিম, সম্মানিত জবেহের দ্বারা। তার মানে যে ইব্রাহিম তাকে জবাই করতে গেছে, জবহুন মানে কি ত্যাগ, জবহুন মানে ত্যাগ। তাহলে ইব্রাহিমের এই মহান ত্যাগের জন্য আল্লাহ কি করলেন? এই মহান ত্যাগের জন্য হযরত ইসমাইলকে মুক্ত করে দিলেন। তার মানে এটা স্বপ্ন ছিল, এটা আল্লাহর হুকুম নয়, এটা ছিল স্বপ্ন দেখেছিল নবী। স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে আল্লাহ বলছে কদ সদ্দাক্তার রুইয়া, হে ইব্রাহিম তুমি কি তোমার স্বপ্নকে আসলেই সত্য বানাই ফেলছো? সুবহানাল্লাহ। দেখছেন কুরবানি কাকে বলে? স্বপ্ন দেখেছে, নিজের ছেলেকে জবাই করতেছে, অবশ্যই সেই ছেলেকে নিয়ে আল্লাহর জন্য জবাই করে দিতে চাইল, এটার নাম কুরবানি, এটার নাম কুরবানি। আর তুমি সুদের টাকা, ঘুষের টাকা, সগলখুরের টাকা, পরের টাকা আত্মসাৎ করে তাই দিয়ে গরু কিনে আল্লাহর মন ফাদাইতে চাও, আল্লাহর কে পাইতে চাও, কখনো নয়, কখনো সম্ভব নয়। কোরবানি, কোরবানি আরবি শব্দ হলো জবহুন, জবিহুন এখানে আছে, ইন্নি আরাফিল মানামি আন্নি আজবাহুকা, আজবাহুকা জবহুন আইছে, আমি তোমাকে জবাই করতেছি, স্বপ্ন দেখেছি। জবিহুন, জবিহুল্লাহ, জবিহুল্লাহ তো সহজ নয়। এই জবহুন, জবিহুল্লাহ হচ্ছে নিজের সবচেয়ে প্রিয় বস্তুকে ত্যাগ করা। কোরবানি শব্দের অর্থ আপন বস্তু। আপন বস্তু কি? আমি হচ্ছি আপন বস্তু। আমার মধ্যে যে আমি আছি, সে আমি হচ্ছি আপন বস্তু। তার মানে আমি আমার সুখের জন্য, আমি আমার আরাম আয়েশের জন্য, আমি আমার দুনিয়ার ভোগের জন্য আমার স্ত্রী, পুত্র, পরিবার, পরিজন সব ত্যাগ করতে পারি, সব মেরে ফেলতে পারি নিজের সুখের জন্য। ওই আমি, আমার ভিতরে যে আমি লুকায়িত আছে, সেই আমিকে, সেই আমিত্বকে বিসর্জন দেওয়ার নাম কুরবানি, জবহুন। আর এই জবহুন সহজে কেউ হতে পারে না। এই জবহুন তারা হয় যারা 18,000 মাখলুকাতের সেবা দেওয়ার জন্য নিজেকে, নিজের সুখ শান্তিকে বিসর্জন দিয়ে জবিহুল্লাহ হয়ে যায়। ওই ব্যক্তি কুরবানি, ওই ব্যক্তির কুরবানি ইব্রাহিমের মতো কুরবানি হয়। আজ আমরা কি করতেছি? এখানে দুম্বা নাই, উট নাই, কারোর কথা তো লেখা নাই। তাহলে আপনার গরু, ছাগল, উট, ভেড়া পাইলেন কই? কোরআনে কোথায় বলেছে এটা দেখান একটা আয়াত যে গরু জবাই করে সেই গরু 3 ভাগের 1 ভাগ দিতে কইছে, 7 ভাগে কুরবানি হবে। এটা সব মানব রচিত বিধান, এটা ওমরের রচিত বিধান, এটা আবু বকর, ওমর, উসমান, মুয়াবিয়া, ইয়াজিদ এই খেলাফতের ইসলামের রচিত বিধান। কেন এই কুরবানি আবিষ্কার করা হয়েছে, ঈদুল আজহা, ঈদুল ফিতর আবিষ্কার করা হয়েছে ওমরের আমলে, এবং এটা করা হয়েছে যাতে করে মানুষ এই আনন্দ, দুইটা আনন্দের মধ্যে মাওলা আলীর শাহাদাত দিবস, মাওলা আলীর অভিষেক দিবস, একটা মাওলা আলীর অভিষেক দিবস আর একটা মাওলা আলীর শাহাদাত দিবস। এই অভিষেক দিবস আর শাহাদাত দিবসকে যাতে ঢেকে যায়, ওইটা যেন কেউ মনে না করে, তাই ওমর চক্রান্ত করে এটা চালু করে গেছে। মুয়াবিয়ার আমল থেকে আরও, ওসমানের আমল থেকে, মুয়াবিয়ার আমল থেকে আরও জোরদার করে এটা চালু হয়েছে, যার কারণে আজকে সারা দুনিয়ার মানুষ 10ই জিলহজ পশু হত্যার আমোদ প্রমোদে মেতে উঠবে। পশুগুলো কি অপরাধ? তারা মাখলুক, আমরা আশরাফুল মাখলুকাত, তারা সৃষ্টির মধ্যে একটা জীব। তারা, আমরা যেমন সৃষ্টির সেরা জীব, তারাও সৃষ্টির মধ্যে একটা জীব। তারা আমাদের কাছে সেবা পায়। আমার নবী জীবনে কোনোদিন একটা পিঁপড়াও হত্যা করেন নাই।
মাওলা আলীর জীবনে একটা পিঁপড়া হত্যা করেন নাই, ইমাম হাসান হুসাইনের জীবনে একটা পিঁপড়াও হত্যা করেন নাই। তাহলে কোরআনের বিধান অনুযায়ী পশু হত্যা চলে না, পশু হত্যা নাই। হ্যাঁ, খাওয়া জায়েজ আছে, খাওয়া জায়েজ আছে, কিন্তু আপনি পশু কিনে কুরবানির নামে জবাই করে 7 বাগি, 3 বাগি, 5 বাগি, 2 বাগি করে একটা পশু জবাই করে 3-4 জনে মিলে জবাই করে মাংস খাইবেন, মাংসের উৎসব বসাবেন, বছর ভরা এই কুরবানির মাংস ফ্রিজে থুয়ে খাইবেন, কোথায় পাইলেন? আমিত্বকে বিসর্জন দেওয়ার নাম কুরবানি। তার মানে আল্লাহ ডাইরেক্ট বলছেন, কদ সাদ্দাক্তার রুইয়া, হে ইব্রাহিম, তোমার স্বপ্নকে তুমি বাস্তবায়ন করে ফেললে, তোমার স্বপ্ন কি তুমি সত্য বাস্তবায়ন করতেছো? এটা তো স্বপ্ন, আমি তো তোমাকে হুকুম দেয়নি। তাহলে আল্লাহ হুকুম দিলেন না কুরবানি করতে, তোমরা পশু হত্যার উৎসব কোথায় পেলে? কোন দলিল দিয়ে তোমরা পশু হত্যা করো? হালাল হারাম দেখা দেখি নাই, গরু কিনে আনার জবাই করে আল্লাহরে খুশি করো। আল্লাহকে পশু জবাই করলে খুশি হয় না বেজার হয়? আল্লাহ বেজার হয়, কারণ পশু আল্লাহর তৈরি, পশু আল্লাহর সৃষ্টি। তাকে এভাবে অন্যায়ভাবে অন্যায় টাকা দিয়ে, নাহক টাকা দিয়ে তাকে ধরে ধরে এনে ঠাইসে ধরে জবাই করা, এটার নাম কুরবানি নয়, জবিহুল্লাহ নয়। কোরবানি নিকটত্ব বস্তু, মানে আমার আমিত্বকে বিসর্জন দেওয়ার নাম কুরবানি। আর এটা যে দিতে পারে না সে হলো পথভ্রষ্ট, মুনাফিক, তার এহকাল পরকাল দুই কালই ধ্বংস। ইব্রাহিম আলাইহিস সালাম কি পশু কুরবানি করেছিলেন? ওনার বৃদ্ধ বয়সে একটা সন্তান, আর আপনারা জানেন ছেলেরা যখন 2-3 বছর বয়সের সন্তান বাবা মার সাথে ঘুরে, তখন সে কতটা আদরের থাকে। স্বপ্ন দেখলো আর সেই আদরের ছেলে ইসমাইলকে কুরবানি করতে গেল, জবাই করতে গেল। আর আল্লাহ বলল, এই ইব্রাহিম, তুমি স্বপ্ন দেখেছো, আর এই স্বপ্নকে তুমি বাস্তব করতে গেছো। অতএব আল্লাহ খুশি হয়ে গেল যে আমি তোমার এই ত্যাগকে আমি সারা দুনিয়ার মানুষের জন্য দৃষ্টান্ত করে রাখলাম। অতএব তুমি যে ত্যাগ করেছো আমার ভালোবাসা পেতে, তুমি নিজের ছেলেকেও জবাই করতে দ্বিধা করো নাই, এটার নাম কুরবানি। কুরবানি আমার নিকটত্ব বস্তু কোনটা? ইসমাইল ইব্রাহিমের নিকটত্ব ছিল। আর আমরা আর একজনের ফালা গরু আমি টাকা দিয়ে কিনে টাইনে হেসড়ে এনে ঠাইসে দিলে জবাই করে কি নাম ফলাই আমি কুরবানি করছি, নাউজুবিল্লাহ। এই পশু হত্যা থেকে বিরত থাকুন। আপনি আপনার আমিত্বকে বিসর্জন দিন। আপনার ভিতরে যে আমি লুকায় আছে, সে আমি কই, আমি কে? সে আমি হচ্ছে ষড়রিপু দ্বারা সংগঠিত। ওই ষড়রিপুকে যে ব্যক্তি কুরবানি করতে পারে, যে ব্যক্তি জবাই করতে পারে, তার কুরবানি হয়। অন্যথায় কারোর কোরবানি হয় না। কোরবানি শব্দের অর্থ নিকটত্ব বস্তু। ওই গরু পশু কি আমার নিকটত্ব বস্তু? গরু ছাগল কি নিকটত্ব বস্তু? এটা গরু জবাই করলে কেউ কান্দে? কান্দে না। তাহলে ওর তো নিকটের না। তা আপনি ওকে কান্দায় কেন জবাই করতেছেন? কার খুশির জন্য? মহান আল্লাহকে খুশি করার জন্য না। আপনার এই জবাইতেই ত্যাগে আল্লাহ খুশি নন। আল্লাহ খুশি আপনি আপনার ভিতরের আমিত্বকে বিসর্জন দিলে আল্লাহ খুশি। তো আসুন, সামনে আমাদের ঈদ। আমি দলিল দিলাম কোরআনের কোথাও লেখা নাই যে ইব্রাহিম একটা পশু জবাই করেছে, এটাও লেখা নাই। অতএব তাফসীর কারকরা বানায় বানায় কিছু মিথ্যা কথা লিখেছে জন্য পশু জবাই করার বিনিময়ে ইসমাইলকে মুক্ত করলেন না। আল্লাহ বলছেন, আমি ইব্রাহিমের ত্যাগ দেখে আমি ইসমাইলকে মুক্ত করলাম। ইব্রাহিমের ত্যাগ দেখে ইসমাইলকে মুক্ত করেছি, আর একটা জবয়ের বিনিময় নয়। এটাই ত্যাগ, জবিহুন মানে এটা জবই, এটাই ইব্রাহিম ত্যাগ করেছে, এটাকে বলে জবই। এর জন্য আমি এই ত্যাগের বিনিময়ে আমি কি করেছি, সারা দুনিয়ার সৎ কর্মশীলদের জন্য একটা নজির রেখে দিয়েছি, তোমরা ইব্রাহিমের মতো এমন ত্যাগী হও, নিজের মধ্যে লুকায়িত আমিত্বকে বিসর্জন দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিলিয়ে দিয়ে আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। এটা হলো কুরবানি। তো আমি প্রিয় বন্ধুদের কাছে আবারও ভুল ত্রুটি ক্ষমা চেয়ে khatune jannat TV YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার পাক পাঞ্জাতনের পাক কদমে আবার শেষ সালাম ভক্তি রেখে, বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির পাক কদমে সালাম ভক্তি রেখে এবং আমার মুর্শিদ মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইহির পাক কদমে সালাম ভক্তি রেখে এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।